নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। স্বাগত জানাই সমগ্র বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের মানুষদের। দেখুন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন সেটা কালপুরুষের আট নম্বর রাশি, অর্থাৎ কয়েক কোটি বৃশ্চিক রাশির মানুষ যদি থাকে তাহলে প্রত্যেকটা বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে মিল নেই কেন, এত বৈচিত্র্য কেন, এবং তাদের ভাগ্যের মূল চাবিকাঠি কোথায় আটকে থাকে? বিভিন্ন মানুষের বিভিন্ন রকম সমস্যা, সেটা নিয়ে আমি একটা নেক্সট ভিডিও করতে যাচ্ছি, সেটা অবশ্যই দেখবেন পুজোর সময়। যাই হোক, এটা অক্টোবর মাসের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের বিরাট একটা চেঞ্জেস আসছে। কেন চেঞ্জেস আসছে? দুটো কারণ দুটো কারণ বৃশ্চিক রাশির ঠিক এগারো নম্বর ঘরে দু তারিখ সেকেন্ড অক্টোবর গ্রহণযোগ তৈরি হচ্ছে। হ্যাঁ, বলতে পারেন যে গ্রহণটা, এই গ্রহণযোগ পৃথিবী ভারতবর্ষে তত এফেক্ট পড়বে না, কিন্তু গ্রহগুলো আপনার জীবনে এফেক্ট ফেলবে। ভারতবর্ষ থেকে সেটা দৃশ্যমান না হলেও সেটা কোথায় হচ্ছে? সেকেন্ড অক্টোবর আপনার ইলেভেন্থ হাউসে এগারো নম্বর ঘরে হচ্ছে। অর্থাৎ এই যে সেকেন্ড অক্টোবর থেকে ফিফথ অক্টোবর পর্যন্ত আপনার বড় ভাইদের ব্যাপারটা একটু সাবধান, অর্থাৎ বড় ভাইদের কোনো রকম সমস্যা এই সময় হতে পারে, বন্ধু সংসর্গে কোনো রকম আপনার মনোমালিন্য, মন কষাকষি, মানসিক দূরত্ব এবং বন্ধু বিচ্ছেদের জায়গাটাও তৈরি হয়ে যেতে পারে, কিন্তু ভয় নেই, সেটা অল্প কিছুদিনের জন্য ফিফথ অক্টোবর পর্যন্ত। কিন্তু নাইন্থ অক্টোবর থেকে বৃহস্পতি রেট্রোগেট হবে, বক্রি হবে, যেটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের অত্যন্ত যোগকারক গ্রহ বৃহস্পতি, সে দ্বিতীয় এবং পঞ্চম পতি, অর্থাৎ অর্থ, বুদ্ধি, সন্তান এবং শেয়ার মার্কেট, সে বক্রি হচ্ছে। কোনো গ্রহ বক্রি হলে সে এক্সট্রিম লেভেলে পাওয়ারে চলে আসে, সে যে ঘরে বসে তার বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়, কিন্তু যে দুটো ঘরের মালিক সেই দুটো ঘরের বিরাট পজিটিভ রেজাল্ট দেয়। এটা জ্যোতিষশাস্ত্র যে আবিষ্কার করেছিল ঋষি পরাশর আজ থেকে পাঁচ হাজার বছর আগে সে আবিষ্কার করে গেছে, যেটা আজকের বিজ্ঞান এবং নাসাও অবাক হয়ে যায় যখন আজ থেকে পাঁচ হাজার বছর আগে না ছিল কোনো টেলিস্কোপ, দূরবীন, না ছিল কোনো অত্যাধুনিক যন্ত্র, তো কি করে সম্ভব একটা মানুষের পক্ষে শুধুমাত্র মেডিটেশন করে গ্রহদের সেই সমস্ত গতিপথ নির্ধারণ করেছিল, যেটা নিখুঁত। আজকের ডেটাও সেম চলে আসছে। অর্থাৎ কোনো গ্রহ বক্রি মানে রেট্রোগেট হচ্ছে, মানে সেই গ্রহটা পৃথিবীর খুব ক্লোজে চলে আসে, ঠিক যেরকম একাদশীর দিন চন্দ্র এবং পৃথিবী খুব কাছে আসে।
অর্থাৎ দেখবেন যখন কোনো গ্রহ বক্রি হয় তখন পৃথিবী তার পাশ দিয়ে ওভারটেক করে চলে যায়। পৃথিবী থেকে তাকে দেখলে মনে হয় সে পিছনে চলে আসছে, রিভার্সে আসছে। অ্যাকচুয়ালি না, এটা পৃথিবী তাকে ওভারটেক করে চলে যাচ্ছে। যেহেতু দুটো গ্রহই পৃথিবীর খুব ক্লোজে আছে, তাই তার প্রভাব পৃথিবীর ওপর, সমস্ত জীবজন্তু এবং মানুষের ওপর বিরাট প্রভাব পড়ে। তাহলে বৃহস্পতি আপনার বৃশ্চিক রাশির সপ্তম ঘর, সাত নম্বর ঘরে বক্রি হচ্ছে দুশো চোদ্দ দিনের জন্য। এবং এই দুশো চোদ্দ দিন কতদিন থাকছে? দু হাজার পঁচিশের ফোর্থ ফেব্রুয়ারি পর্যন্ত থাকছে। তার ফলে বৃশ্চিক রাশির দ্বিতীয় এবং পঞ্চমের কি পজিটিভ রেজাল্ট দেবে এবং সপ্তমের কি রেজাল্ট নেগেটিভ হবে, সেটা নিয়ে আজকে আমার ভিডিওটা। ভিডিওটা শুরু করার আগে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই চ্যানেলটিকে দেখছেন এবং এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এক তো বললাম গ্রহণযোগ, যেটা বড় ভাই এবং আপনার যে বন্ধু সংসর্গ এবং ইনকামের জায়গাটাকে স্টপ করছে। এই যে সাত নম্বর ঘরটা সব থেকে বড় প্রভাব পড়বে বৃশ্চিক লগ্নে রাশির থেকেও। যারা বৃশ্চিক লগ্নে থেকে ভিডিওটা দেখছেন তাদের বিজনেসম্যান যারা, তাদের একটা বিরাট বিরাট চ্যালেঞ্জ আসবে। বাকি মানুষের থেকেও তাদের কিন্তু চ্যালেঞ্জ একটু হলেও বাড়বে, সংঘর্ষ বাড়বে শুধুমাত্র বিজনেসের জায়গাটা। এবং সমস্ত বৃশ্চিক লগ্নের মানুষদের জীবন সাথীর ওপর একটা বিরাট প্রভাব পড়বে। নাইন্থ অক্টোবর থেকে জীবন সাথীর হেলথের সমস্যা একটা বড় হবে। জীবন সাথীকে নিয়ে আপনার ভুল বোঝাবুঝি, মানসিক একটা ভারসাম্যহীন, এছাড়াও মানসিক দূরত্ব তৈরি হবে। তাহলে একটা দাম্পত্য জীবনের প্রভাব কিন্তু থাকছে বৃহস্পতি রেট্রোগেট হয়ে গেল। এইগুলো তো হচ্ছে বৃহস্পতির নেগেটিভ রেজাল্ট। কিন্তু বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে বৃহস্পতির আর্থিক এবং পরিবার, অর্থ পরিবারের জায়গাটাকে ভীষণভাবে স্ট্রং করছে। এবং পঞ্চম, তো সন্তানের ওপর বিরাট প্রভাব পড়ছে। সন্তানের ভীষণ পজিটিভ সময় এটা, আপনার বুদ্ধির বিরাট বিরাট প্রোগ্রেসের সময় এটা। কারণ পঞ্চম ঘরে অলরেডি রাহু যে বিনাশকালী বিপরীত বুদ্ধি দিতে যাচ্ছিল, সেই রাহুর নেগেটিভিটিটা খণ্ডন হবে এবার এই বৃহস্পতি যখন বক্রি হবে। তাহলে একদিকে সন্তানের পজিটিভ, একদিকে আপনার বিরাট বুদ্ধি, বুদ্ধির পরিচয়ে আপনি সেই সমস্ত কঠিন পরিস্থিতি থেকে নিজে মোকাবেলা করে বেরিয়ে আসতে পারবেন। সঙ্গে শেয়ার মার্কেট, বৃশ্চিক লগ্নের মানুষরা যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের এই সময়টা বিরাট বিরাট প্রোগ্রেসের সময়। শেয়ার মার্কেটে যা ইনভেস্ট করবেন দুশো চোদ্দ দিন ফোর্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত একটা অসামান্য রেজাল্ট আপনারা পাবেন। যদি দুশো চোদ্দ দিনের একটা লং টার্ম ইনভেস্ট যারা করে থাকেন তাদের জন্য তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একটা পজিটিভ রেজাল্ট এই বৃহস্পতি নিয়ে আসবে। সেই বৃহস্পতি কিন্তু ব্যবসার জায়গাটাকে এবং জীবন সাথীর সঙ্গে সম্পর্ক এবং জীবন সাথীর হেলথের প্রবলেমটাকে ক্রিয়েট করছে কিন্তু এই বৃহস্পতি বক্রী হয়ে। বৃশ্চিক লগ্ন বা রাশির যে রাশিপতি মঙ্গল গ্রহ অক্টোবর মাসটা পুরো কিন্তু আট নম্বর ঘরে থাকবে। তাহলে মঙ্গল গ্রহ অষ্টম ঘর, মৃত্যুর ঘর, দুর্ঘটনা, স্ট্রাগেল, আপস অ্যান্ড ডাউনসের ঘরে, এখানে কিন্তু খুব একটা শুভ ফল দেয় না। মঙ্গল রক্তের কারক, সে দুর্ঘটনার ঘরে, অস্ত্রোপচারের ঘরে গেলে নেগেটিভ রেজাল্ট, বিশেষ করে যারা যানবাহন চালান। কিন্তু আপনার রাশিপতি এবং লগ্নপতি মঙ্গল আপনাকে হয়তো ততটা নেগেটিভ রেজাল্ট না দিলেও সাবধানে থাকবেন যারা বাইক চালান, যানবাহন চালান। এখানে অষ্টম ঘরে কাদের পজিটিভ রেজাল্ট আসবে? যারা IT সেক্টরে আছে, রিসার্চ ওরিয়েন্টাল কাজ করে, পিএইচডির সঙ্গে যুক্ত, যারা এমটেক করছে, এছাড়াও যারা রিসার্চের কাজ করে, সায়েন্টিস্ট এবং যারা ইন্স্যুরেন্সের কাজ করে, এলআইসি থেকে আরম্ভ করে সমস্ত ইন্স্যুরেন্সে ভীষণ পজিটিভ রেজাল্ট এখানে কিন্তু মঙ্গল অষ্টমে দিয়ে যাবে। সঙ্গে যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, ক্রীড়া ক্রীড়া জগতের সঙ্গে যুক্ত, যাদের প্রফেশনের সঙ্গে, তাদের কিন্তু এই মঙ্গল অষ্টমে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট দেবে। আরও দেবে ডাক্তারদের, যারা সার্জিক্যাল ডাক্তার তারা নিখুঁত এই সময় অস্ত্রোপচার করতে পারবে। যারা ডেন্টিস্ট আছে খুব ভালো, তাদের এই সময়টা মঙ্গলে অষ্টমে দেবে। এবং আপনার যে সপ্তমপতি শুক্র গ্রহ, শুক্র জানি লাক্সারি এবং সে মা লক্ষ্মীর কারক, টাকা অর্থের কারক, সে কিন্তু নিজের রাশিতেই থাকছে চোদ্দই অক্টোবর পর্যন্ত। একাদশে থাকছে সে, বা করবেন বারো নম্বর ঘরে থাকছে, সেটা ভীষণ ভালো। বারো নম্বর ঘরে একমাত্র শুক্র ভীষণ পজিটিভ রেজাল্ট দেয় সে লাক্সারি এর জন্য। খরচ করাবে, কিন্তু খরচ করালেও সে অর্থ আপনাকে প্রদান করে খরচ করাবে, এটা নয় শুক্র লোন করিয়ে খরচ করাবে। খরচ করাবে লাক্সারির আইটেম এই সময় আপনি প্রচুর কিনবেন। এবং চোদ্দই অক্টোবরের পর আপনার রাশিতেই থাকছে সেই শুক্র, আরো ভালো। শুক্রের অবস্থানটা অক্টোবর মাসটা ওভারঅল ভালো, পুরো মাসটাই শুক্র আপনাকে ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। শুক্র হচ্ছে সুখের কারক, লাক্সারি যানবাহনের কারক। যাদের শুক্রের দশা চলছে এবং শুক্র জন্মছকে বর্গোত্তম হয়ে আছে তাদের জন্য ভালো। কিন্তু একটা কথা মনে রাখবেন, শুক্র যদি আপনার জন্মছকে রেট্রোগেট হয়ে থাকে সেটা ভীষণ নেগেটিভ, কারণ শুক্র পুরুষদের জীবনে বিবাহ কারক গ্রহ, তাহলে তাদের অবশ্যই শুক্রের প্রতিকার করা উচিত। শুক্র দুরকম ভাবে বিরাট নেগেটিভ রেজাল্ট দেয়, একটা শুক্র কম্বাস্ট হয়ে গেলে এবং দ্বিতীয় শুক্র যদি আপনার রেট্রোগেট হয়ে গেলে। শুক্র নিচস্থ হলেও অত নেগেটিভ রেজাল্ট দেয় না। কন্যা রাশিতে শুক্র নিচস্থ হয়, সেটা আপনার একাদশ ঘরে, সেখানেও কিন্তু অতটা নেগেটিভ নেগেটিভ রেজাল্ট দেয় না যতটা শুক্র রেট্রোগেট অবস্থায় হলে। অর্থাৎ আপনার জন্মছকে যদি শুক্র নেগেটিভ, জন্মছকে যদি শুক্র বক্রী অবস্থায় থাকে। একমাত্র এক্সেপশনাল কেস হচ্ছে শুক্র যদি আপনার জন্মছকে রেট্রোগেট কম্বাস্ট হয়, সেটা এক্সেপশনাল কেস, সেটা বহু বছর পর পর হয়, কয়েক জনের চার্টে মাত্র দেখা যায় সেটা, সেটা ভীষণ ভীষণ ভালো রেজাল্ট দেয় শুক্র রেট্রোগেট কম্বাস্ট অবস্থায়। এছাড়াও শুক্র যদি আপনার জন্মছকে দ্বারকারক অবস্থায় থাকে, দ্বারকারক মানে কি, আপনার জন্মছকে যটা নটা গ্রহ আছে, এই নটা গ্রহের মধ্যে লোয়েস্ট প্ল্যানেট অফ ডিগ্রি, যে গ্রহটা সব থেকে কম ডিগ্রিতে অবস্থান করছে সেটাকে বলা হয় দ্বারকারকা, জীবন সাথীর ঘর। এই শুক্র যদি আপনার জন্মছকে দ্বারকারক অবস্থায় থাকে, আপনার জীবন, আপনার বিবাহিত জীবনে যত সংঘর্ষ স্ট্রাগল আসুক, সে কিন্তু বারবার রিকভারি করে দেয়। ডিভোর্সের জায়গা তৈরি হয়ে গেলেও সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসে এই শুক্র দ্বারকারক হলে। অর্থাৎ নটা গ্রহের মধ্যে সব থেকে কম ডিগ্রিতে যদি শুক্র আপনার জন্মছকে থাকে, আপনি অত্যন্ত ভাগ্যবান ব্যক্তি বা ভাগ্যবতী ব্যক্তি মহিলা। তো যাই হোক, এই গেল আপনার সমগ্র অক্টোবর মাসের রাশিফল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।